যারা আততায়ী, অত্যাচারী, বিধর্মী, অধার্মিকের মার খেয়ে তাড়া খেয়ে যারা ভারতবর্ষে এসেছে, তাদের কি কোনো ভয় আছে? আপনারা বলুন, আছে ভয়? তাদেরকে কেউ তাড়াবে? এই জগতে কারুর ক্ষমতা নাই তাদেরকে তাড়াবে, বলো না গো, জোরে হাততালি। হ্যাঁ, বাংলাদেশ থেকে যারা এসেছেন কারুর কোনো ক্ষমতা নাই। কোন হিন্দু যারা বাংলাদেশ থেকে এসেছেন তাদের ভারতবর্ষে স্বাগত, পশ্চিমবঙ্গে স্বাগত, তাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তবে হ্যাঁ, যারা বাংলাদেশ থেকে এসেছেন, যারা বাংলাদেশে থাকলে কোনো সমস্যা ছিল না, কারণ তারাই তাড়া দেয়। আর তারা যারা এসে পড়েছেন এই দেশে, যারা দাঙ্গা লাগানোর জন্য এসেছেন, যারা অনুপ্রবেশ করেছেন, যারা অপরাধী, তাদের কিন্তু ঠেঙিয়ে বিদেয় করা হবে, এটাও বলে দিলাম। তারা ভয় পাবে না, তাদের ভয় আছে, কারণ তারা হিন্দুদের ওপর অত্যাচার করেছে, আজ পর্যন্ত অত্যাচার চলে, যে অত্যাচার টিভি চ্যানেলে দেখানো হয় না এখনো এই পর্যন্ত। কালকে আমি যে দুর্ঘটনা শুনেছি, আপনারা মাথায় হাত দেবেন। বাংলাদেশের বুকে এই প্রকার ঘটনা প্রতিনিয়ত চলছে, হিন্দুদের ওপর নির্যাতন প্রতিদিন চলছে। তারা যদি মুখ খুলে তবে সঙ্গে সঙ্গে তাদের প্রাণহানির আশঙ্কা আছে, সেই জন্য তারা চুপচাপ আছে। নিজের কন্যার বিধর্মীদের হাতে অত্যাচারিত হওয়া সত্ত্বেও তারা এখনো চুপচাপ রয়ে গেছে। কত অত্যাচার সইছে তারা জানেন? আর সেই অত্যাচারীরা যদি আমাদের ভারতবর্ষে আসে, পাকিস্তানিরা, জঙ্গিরা যদি ভারতবর্ষে এসে যদি ভারতবর্ষে প্রবেশ করে, তবে তাদের ঠেঙিয়ে বিদায় করা হবে, এটাও বলে দিলাম। এটাও বড় সত্য কথা, এটাও জেনে রাখুন। হ্যাঁ, তবে হ্যাঁ, ভারতবর্ষের বুকে সনাতনীদের স্বাগত, তাদের কেউ কিছু করতে পারবে না, কারুর ক্ষমতা নাই। তাদেরকে যদি বলে তোমরা এদেশে থাকতে পারবে না, এদেশে নাগরিক হতে পারবে না, তাহলে এটা মিথ্যে কথা, এটা সম্পূর্ণ সত্য কথা। আমি আপনাদেরকে আজকে জানিয়ে দিলাম। এটা শুনে তাদের খুব আনন্দ হবে, তাদের গর্ব হবে। ভারতবর্ষ হ্যাঁ সনাতনীর দেশ, হিন্দুর দেশ। এখানে কোনো হিন্দুরা কখনো কোনো সময় তারা তাদের কাগজপত্র যদি কিছুদিন আগের বাংলাদেশের ছিল, তবে গ্যারান্টি রইল তাদের কোনো ভয় নাই, কারণ তারা সনাতনী, তারা অভয় চরণ সার করেছে, তাদের আবার ভয় কিসের? তবে হ্যাঁ, তাদের ভয় আছে যারা যারা দাঙ্গা হাঙ্গামা করবার জন্য ওখানে অত্যাচার করেছে, পাকিস্তানে অত্যাচার করেছে, পাকিস্তানে এই কাশ্মীরে কত পণ্ডিতদের উপর অত্যাচার হয়েছে, হায় হায় কি বলবো, একের পর এক পণ্ডিতরা অত্যাচারিত হয়েছিল 377-এর পর। সে অত্যাচার কমলেও এখনো কিন্তু পাকিস্তানে হিন্দুরা সুরক্ষিত না। তবে হ্যাঁ, বাংলাদেশ হোক পাকিস্তান হোক, যেখানকার হিন্দুরাই হোক, তারা আমার পরিবার, তারা আমারই রক্ত, তারা ভগবানের প্রিয়। তারা এই অখণ্ড ভারতবর্ষ যদি দেখি, তবে অখণ্ড ভারতবর্ষে তাদের একদম সম্পূর্ণ অধিকার আছে। অখণ্ড ভারতে তারা ভারতবাসী আজও। শুধু কাঁটা তারের বেড়া দিয়ে তাদের আলাদা করে রাখতে আমরা পারি না। এই আইনও আছে। বলো না গো রাধে রাধে। তো কাদের ভয় আছে? যারা অভয় চরণ সার করে নাই, যারা বিশুদ্ধ সনাতনী নন, তাদের ভয় আছে। এখনো আমি বলি, আপনি বিশুদ্ধ সনাতনী হয়ে যান, আপনাদের হৃদয়ে সনাতনী রক্ত টকবক টকবক করে ফোটে কিনা? যখন সনাতনীদের উপর অত্যাচার কেউ করে, ফোটে কিনা? জানেন আজকে ঈদ গেল, ঈদে গতকাল রাতের বেলা কি করেছে জানো? রাতের বেলা গাভীগুলোকে, রাতের বেলা ষাঁড়গুলোকে চোখে, তাদের চোখের মধ্যে যন্ত্রণা দেওয়ার জন্য, জ্বালা দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য মরিচের গুঁড়ো ছুঁড়ে ছুঁড়ে দেয়। গলায় সারা রাত দড়ি দিয়ে চিপে চিপে কষ্ট দেয়। আমরা সনাতনীরা হয়তো মনে মনে ভাবি ওদের ওটা ধর্ম, আমাদের গোমাতা, আমাদের গোসম্পদ, আমাদের ধর্ম। আপনারা সকলে হয়তো জানেন বা কেউ জানেন না, তারা শুনুন, এই যে ষাঁড় যে আছে না, ষাঁড়, ষাঁড় হলো ধর্ম। ভাগবতে শুনেছেন কিনা? ষাঁড় কাকে বলে? ধর্মের স্বরূপ। ধর্মের চারটি চরণ, ষাঁড়ের চারটি চরণ। ওই যে ষাঁড়, ষাঁড় হলো ধর্ম। আর আমাদের ধর্মের ওপর অত্যাচার করছি আর আমরা চুপচাপ আছি, মনে মনে ভাবছি কোনো ব্যাপার না, কিছুই হবে না। ইন্ডিয়ান পিনাল কোর্টে 295 IPC একটা সেকশন আছে, 295A। এই সেকশনের এই ধারা, এই প্রকার ধারা যে আপনার ধর্মের কোনো বস্তু তত্ত্বকে, কোনো ধর্মের অনুভবকে, কোনো ধর্মীয় আঙ্গিনায় যদি কেউ অত্যাচার করে, ধর্মের অঙ্গের প্রতি যদি কেউ বাধা সৃষ্টি করে, তবে সে 2 বছর কারাদণ্ডে দণ্ডিত হবে, আর তৎসাথে তার কি থাকবে? আর জরিমানা থাকবে। আমাদের গোমাতা, আমাদের গোসম্পদ, আমাদের ষাঁড়, আমাদের ধর্ম, ধর্মের স্বরূপ, এই আমাদের তত্ত্ববস্তু, সনাতন ধর্মের তত্ত্ববস্তু। এই বস্তুর ওপর আঘাত করলে কি হয়? বস্তুর ওপর আঘাত করলে কি হয়? হিন্দুদের ওপর অত্যাচার করা হয়। আমাদের ভাবাবেগ হচ্ছেন গোমাতা, আমাদের আবেগ, আমাদের অনুভূতি, আমাদের নিষ্ঠা, আমাদের অনুভব, আমাদের সত্তা, আমাদের শক্তি, আমাদের ধর্ম। আর তার উপর আঘাত যদি কেউ করে তবে সেটা 295 এই ধারা পড়বে না এখানে? আপনি বলুন তো দেখি, পড়বে না? একদম বিশুদ্ধভাবে পড়বে। এখানে যারা আইন নিয়ে পড়াশোনা করেন তারা জেনে রাখবেন, হ্যাঁ পরিষ্কার বলে দিচ্ছি, এটা আইনত দণ্ডনীয় অপরাধ, আমাদের গো সম্পদের ওপর অত্যাচার করা। আমি আজকে যখন এই বিষয়টা দেখেছি না, যে আগের দিন রাতের বেলা কেউ কেউ সেই যাকে পরের দিন কুরবানি দেবে তাকে সারা রাত কষ্ট দেওয়া হয়। চোখে কি বললাম এইমাত্র? কি বললাম? চোখে কি দেয়? মরিচের গুঁড়ো দেয়। কি করে? দড়িটাকে দিয়ে দড়িটাকে এইভাবে ধরে শক্ত করে তার গলাটা চিপে দেয়, সারা রাত অত্যাচার করে, তাকে বসতে দেয় না, দাঁড় করিয়ে রাখে। কোন প্রাণীর প্রতি এত অত্যাচার, এত নির্মম অত্যাচার, এত নিষ্ঠুর অবিবেকী কোন ধর্ম হতে পারে?